আইজিপির উপস্থিতিতে মেগা প্রশাসনিক বৈঠক ধর্মনগরে। আসন্ন দু লোকসভা নির্বাচনকে সামনে রেখে সব ধরনের প্রশাসনিক প্রস্তুতি শেষ পর্যায়ে পৌঁছে গেছে। প্রশাসনিক প্রস্তুতি খতিয়ে দেখতে এবং চূড়ান্ত প্রস্তুতির জন্য তৈরি হতে আইজিপি সৌমিত্র ধর শুক্রবার উত্তর জেলা সদর ধর্মনগর এসে পৌঁছান। শনিবার জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর উপস্থিতিতে বিভিন্ন মহকুমার এসডিপিও, রাজ্য পুলিশ, বিএসএফ ও টিএসআর সবাইকে নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন। তাছাড়া তিনি বিভিন্ন থানাগুলি পরিদর্শন করবেন এবং থানার নাকা পয়েন্টে সঠিকভাবে কাজ করছে কিনা তাও পর্যবেক্ষণ করবেন। আগামী লোকসভা নির্বাচনে পুলিশ প্রশাসন বিভিন্ন ফোর্সকে কিভাবে নিয়ন্ত্রণ করবে এবং কেমন করে কঠোরভাবে চেকিং পদ্ধতি চালিয়ে যাবে তা নিয়ে আলোচনার মাধ্যমে বিভিন্ন স্তরের আধিকারিকদের প্রশিক্ষণের ব্যবস্থা করেন। লোকসভা নির্বাচন যে একেবারে কড়া নাড়ছে তা আইজিপি সৌমিত্র ধরের উত্তর জেলা পরিদর্শন এবং গুরুত্বপূর্ণ বৈঠকের মাধ্যমে ইঙ্গিত দিয়ে গেল। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
ফলে এই আমাদের I G law and order sir, উনি গতকালকে এসেছেন উত্তর ত্রিপুরাতে। আজকে এখানে যে মিটিং হচ্ছে সেটা হলো C R P F, B S F, state police, T S R সবাইকে নিয়ে ইলেকশনটা যেন, পার্লামেন্টারি ইলেকশন দুই হাজার চব্বিশ, এটাকে কি করে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করা যায়, এটার জন্য এখানে ডিস্ট্রিক্টের তরফ থেকে কী কী প্রিপারেশন নেওয়া হয়েছে, আর কি কি নিতে হবে, এইসব ব্যাপারে উনি এখানে আমাদেরকে আলোচনা করছেন, গাইডলাইন দিচ্ছেন এবং উনি ফিল্ডও ভিজিট করবেন। যে পোলিং বুথগুলি যেগুলি আছে, থানাগুলিতে যাবেন উনি, এখানে গিয়ে সবার সঙ্গে কথাবার্তা বলবেন। এখানে এসডিপিওরাও সবাই এসেছেন। তো এটাই মূলত ওনার উদ্দেশ্য।
স্যার, ইলেকশনকে সামনে রেখে কী কী ফোর্স মোতায়েন থাকবে?
ফোর্স তো বাইরের থেকে আসবে, এখন পর্যন্ত আমরা জানি না কী ধরনের ফোর্স আসবে, তবে সিএপিএফ তো আসবে। C A P F include C R P F, B S F, C I S F সবই আসবে। তো এখন পর্যন্ত আমরা পাইনি, বিভিন্নভাবে ফোর্স এখানে ডিপ্লয়মেন্ট হবে।
ভোটের মুখে।